আসসালামু আলাইকুম প্রিয় দর্শক ভাই বোনেরা, এই যে আমি বাড়িতে দেশি মুরগির খামার করেছি, দেশি মুরগি, ফার্মি মুরগি। দেখুন, এই ছোট বাচ্চা ব্রোডিং করা হচ্ছে। খাঁটি দেশি মুরগি, সাথে ফার্মি মুরগি আছে। এগুলো ফার্মি মুরগি, এখানে বাচ্চা আছে। আমি মূলত ব্রয়লার মুরগি পছন্দ করি না, এই জন্য বাড়িতেই এগুলা পালি। ডিমের চাহিদাটা পূরণ হয়, আর মাংস গোস্তের চাহিদাটা পূরণ হয়। এইখানে মুরগি থাকে, এর ভিতরে ছোট একটা কুটি আছে, এখানে খাওয়া দাওয়া দেওয়া হয়। আয় আয়, দেশি মোরগ, আয় আয় আয়। একটা হাঁসও আছে, এটা ডিম পারতেই আছে প্রায় 3-4 মাস ধরে। আমার বাচ্চারা দেশি মুরগির ডিম খায়, হাঁসের ডিম খায়। এই আয়। প্রিয় দর্শক ভাইয়েরা, যারা দেশি মুরগি পালন করতে ইচ্ছুক আমার সাথে যোগাযোগ করতে পারেন। দেশি মুরগির বাচ্চা আছে আমার কাছে, ফার্মেরও বাচ্চা আছে। ফার্মি মুরগি আর দেশি মুরগি খেতে একই রকম, অনেক সুস্বাদু। এদের মধ্যে একটা বড় মোরগ জব করছিলাম, খুব ভালো লাগছে। এই যে ফার্মের মোরগ। আমার প্রতিদিনই প্রায় ডিম পরেই বাচ্চারা প্রতিদিন ডিম খায়। এক্সট্রা ডিমগুলো বিক্রি করে ফেলানো হয় 70 থেকে 80 টাকা হালি। এগুলো স্বাভাবিক খাওয়ানি খাওয়াই, ধান মিক্সার, ধান খাইতেছে দেখুন।
খাবারে খুব রুচি। আমি একবার ভ্যাকসিন করছি, বছরে দুইবার ভ্যাকসিন করলে ভালো হয়। মূলত শীত আসার সময়, যখন শীত আসে, আর যখন শীত শেষ হয়ে গরম পড়া শুরু করে, তখন এই দুইটা বার ভ্যাকসিন করলে আর কোনো সমস্যা নাই। আমরা আশেপাশে অনেকের মুরগি মারা গেছে নাই, আমি বাড়ি বাড়ি যে ভ্যাকসিন করে দিচ্ছি যাতে মুরগিগুলো বাঁচে। আশেপাশের কয়েকজনের মুরগি ভালোই আছে আল্লাহর রহমতে। এই দেখুন আমার মুরগিগুলো এভাবে খোড়ায় পানি দিই, খোড়ায় পানি দিলে পানিটা ঠান্ডা থাকে। ওষুধ মষুধও দেওয়া যায়, মাঝে মাঝে ওষুধ দিতে হয়, ক্রিম ডোজ করাইতে হয়। ডিম বের করা হয়েছে আজকে ডিম বের করছো মা? কুটিতেও থাকে, ওইখানেও থাকে। দেখি ডিম কয়টা আছে আজকে, কয়টা পারছে। কয়েকদিন ধরে একদম দেশি বাংলা খাবার খাওয়াইতেছি, ধান টান এগুলা মিক্সারে খাওয়াই না কয়েকদিন যাবৎ। প্রিয় দর্শক ভাইয়েরা, এই যে ডিম পারছে, এই ডিমগুলো লয়ে যাও। এগুলা কুচা বইয়েই থাকে সবসময়। হ্যাঁ হ্যাঁ, মুরগি ডাক দাও, মুরগি ডাক দাও। দর্শক ভাই, হলো চারটা ডিম, চারটা পাঁচটা ছয়টা বাইরে আরেক কুটিতেও পারে। যা যা যা, ডাক দাও, ডাক দাও, ডাক দাও, ডাক দাও। এই যে আমার বানানা ম্যাঙ্গো, এই যে বানানা ম্যাঙ্গো। প্রিয় দর্শক ভাইয়েরা, দেখুন আমার বাড়িতে অনেকগুলো মুরগি আছে, দেশি মুরগি। এটাও কুটি, এটার ভিতরে ডিম আছে কিনা, এটার ভিতরেও পারে।
এই দেখেন সব দেশি। যাদের দেশি মুরগি কালেকশন করতে ইচ্ছুক এবং ফার্মি মুরগির বাচ্চা কালেকশন করতে ইচ্ছুক, আমার সাথে যোগাযোগ করবেন। আমি অরিজিনাল দেশি মুরগি এবং ফার্মি মুরগির বাচ্চা দিতে পারবো। এই দেখেন বাচ্চা গ্রোথগুলো, সাথে মায়েরও রাখছি, আবার রাতে লাইটিং ব্যবস্থা করে রাখা হইতেছে। এই যেটা কয়েকটার বাচ্চা একসাথে রাখা হয়েছে, এই জন্য ছোট বড়। একদম টইটম্বুর ভরপুর। তো ছোটোবেলায় বাচ্চাগুলোর ফিড খাওয়াইতে হয়, ফিড খাওয়াইলে বাচ্চাগুলো গ্রোথ ভালো থাকে। তারপর আস্তে আস্তে দেশি খাবারগুলো ধরাইতে হয়। এই হলো দেশি মুরগির সিস্টেম, পালার সিস্টেম। বাচ্চাগুলোর ফিড খাওয়াতেই হবে, খুদ থেকে গাছ হবে। দর্শক ভাইয়েরা, এই যেটা ফার্মের দেখি অনেক ডিম পারলো, 5-6 মাস পারলো, আবারও পারতেছে, কয়েকদিন গ্যাপ দিয়ে আবারও পারতেছে। এগুলো আবার কৃমির ডোজ করে ভিটামিন খাওয়াইতে হবে, অনেকদিন ধরে ভিটামিনও খাওয়াই না, সময় পাই না, মূলত সময় না পাওয়ার কারণে। আয় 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 দি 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 আর কটা খাওয়ান দোষে। আয় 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 আয়। প্রিয় দর্শক বেড়াই যে দেখুন দেশি মোরগগুলো একদম ফিটনেস ভালো, খেতে অনেক সুস্বাদু। আপনার কেউ ব্রয়লার খায়েন না, ব্রয়লার খেয়ে রোগ ব্যাধি বানায়েন না, সস্তার দুরবস্থা। 1 কেজি ব্রয়লারের দাম হইল 170 থেকে 80 টাকা, আর 1 কেজি দেশি মুরগির দাম হইল 600 থেকে 650 টাকা। তো এইটার গুণ এটাই বুঝবেন। এখন হাসপাতালে গেলে বোঝা যায় মানুষের এত রোগ ব্যাধি, ভেজাল খাবার। আপনারা বাড়িতে প্রথমে 2-4টা মুরগি দিয়ে পালন করা শুরু করুন।
তারপরে এটা মজা বুঝবেন। বাইরে পোকামাকড় খায়, গাছ লতা পাতা খায়। ওই পাশে আবার মরিচ বাগানের মরিচ পাতা খায় শেষ করে ফেলাইছে। বিভিন্ন ধরনের পাতা টাতা খায় মুরগিগুলা, পোকামাকড় খায়। পাশাপাশি ধান, চাল, গম, ভুট্টা ভাঙা এগুলোও দিই। মাঝে মধ্যে মিক্সার দিতে হয়। লেয়ার মুরগির যে মিক্সার খাবারটা 60 টাকা কেজি, ওইটা দিতে হয় ডিম পাড়া মুরগিগুলোকে। তাতে ডিম ভালো হয়, ডিমের মানটা ভালো হয়। শুধু ধান খাওয়াইলে হয় না, দেখি মুরগিরে এখন ধানের উপরেই আছে। ধানের দাম কম, ভাতও খায়, চোখ থেকে ঘাস এনে দিলে ঘাসও খায়। এগুলো খুবই, মুরগিগুলো অনেক ভালো। তো মাঝে মাঝে ভিটামিন দিতে হয়, ক্যালসিয়াম, ইকাপ, জিঙ্ক, AD3, এই ওষুধগুলো খাওয়াইলে মুরগিগুলো সুস্থ থাকে, সবল থাকে। ঠিক আছে, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই কামনা করি। আসসালামু আলাইকুম।